আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুলাউড়ার ছয় নং কাদিপুর ইউনিয়নের আমতৈল এলাকায়। আমরা অবস্থান করছি মসব্বির আলীর ছেলে তানজিম। তানজিমের বয়স এখন প্রায় বিশ চুই চুই বয়স। এই বয়সে যার কলম খাতা নিয়ে যে পড়ালেখা করার জন্য সর্বদা চলাফেরার কথা, স্বাভাবিকভাবে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার কথা ছিল, সেই তানজিম কিন্তু আজ একটি আপনারা যে শিকল দেখতে পাচ্ছেন, আমরা রশি, সেই রশি দিয়ে বাঁধা। সে কখন কোথায় ছুটে যাবে তার জন্য তার পরিবার, তার মা এবং বাবা তাকে বেঁধে রেখেছেন। আমরা যতটুকু জানতে পেরেছি তানজিম ছোটবেলা থেকেই একটু ভালো ছিল, কিন্তু বয়স বাড়ার সাথে সাথেই সে কিন্তু মানসিক রোগে আক্রান্ত হয় এবং পরিবারের অসচ্ছলতার কারণে কিন্তু তার চিকিৎসা তেমনভাবে করানো সম্ভব হয়নি। চলুন আমরা বিস্তারিত জানবো। তানজিমের যিনি বাবা রয়েছেন এই এলাকার মসব্বির আলী, আমরা ওনার সাথে কথা বলবো। কতদিন ধরে তানজিমের এই যে রোগ, এই বিরল রোগটা?
হ্যাঁ, স্যার আপনার
বয়স বয়স হয়ে
বিশ বছরের ধরে তো
ওলা অবস্থা।
ছোটো যাতে আপনার ওই পানি পড়ছে তিনবার পানি খাইছে না। যত সময় গেছে
তুমি কইলাও
মাত হতা হয়ে গেছে না, আগে আগে মারতে কিছু কিছু মারত।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু তানজিমের বাবা মসব্বির আলীর সাথে কথা বলছি, বয়োজ্যেষ্ঠ। ওনার কিন্তু উনিও শারীরিকভাবে অসুস্থ, কথা ঠিক ঠিক মতো কথা বলতে পারছেন না। আমরা ওনার সহধর্মিণী তানজিমের মার কাছ থেকে আমরা জানতে চাইব দীর্ঘদিন ধরে, কতদিন ধরে তানজিল এভাবে শিকল দিয়ে বন্দি, আমরা জানতে চাইব। তানজিম যে শিকল দিয়ে বন্দি এবং কিছু বললেই শুধু তার হাতে কামড়াচ্ছে, এই রোগটায় কতদিন ধরে আক্রান্ত?
বিশ বছর, বিশ বছর ধরিয়া, যে বিশ বছর ধরিয়া ওই অবস্থায় আছে, জিঞ্জুদি বান্ধা রশিদি রশিদি জন্মগতভাবে।
বিশ বছর ধরে। এটা এটা কি জন্মগতভাবে? আপনারা কি চিকিৎসা করিয়েছিলেন?
তিনবার গেছে চিকিৎসা করছি, তিনবার সিলেট গেছি, আপনার কোনো ইয়ে পাইছি না।
হুম হুম
এর মাঝে এর মাঝে আপনার মোল্লা দেখাইছি, আপনার মোল্লা দেখাইয়া কোনো কোনো সাইড পাইছি না।
চিকিৎসকরা কি বললেন? তো চিকিৎসকরা কি বলছেন, এই রোগের নামটা কি রোগ দিয়েছিলেন? হ্যাঁ,
মাত কইছে, মাত কথা ঠিক হইব, আপনার সমস্যা এগো গুজর মতো ইয়ে হয়ে গেছে গিয়া, রক্ত লগে জয়েন্ট হয়ে গেছে গিয়া, এগো কমতে দিলং কইব রক্ত লগে মাথার সমস্যা।
আমরা দেখতে পাচ্ছি অনেকটাই প্রতিবন্ধীর মতো সে আচরণ করছে। প্রতিবন্ধী কোনো বাতা আপনারা কি তার নামে এখন পর্যন্ত কোনো প্রতিবন্ধী কার্ড বা এরকম ভাবে কিছু হয়েছে কি তৈরি?
হইছে হইছে আপনার হইছে, টাকা পাইছি পাইছি মা তিন মাস পরে পরে তিন মাস পরে পরে পাইছি। এখন আর ভালো, এখন এই তিন মাস ধরে টাকা আইছে না। রোজা রোজা ঈদও পাইছিলাম আর।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম যে মানসিক প্রতিবন্ধী তানজিনের পরিবারের সাথে। তার ঠিকানা হচ্ছে কুলাউড়ার ছয় নং কাদিপুর ইউনিয়নের আমতল এলাকায়। সে ছোট থাকতে থেকেই কিন্তু একটু একটু করে সে প্রথমে তার অবস্থানটা ভালো ছিল, পরবর্তীতে সে এই যে রোগ, বিরল রোগ, সেই রোগে কিন্তু আক্রান্ত হয়েছে এবং কি তাকে তার পরিবার সাধ্য অনুযায়ী তারা কিন্তু চিকিৎসার ব্যবস্থা করেছিলেন। শেষ পর্যন্ত টাকার অভাবে তারা চিকিৎসা চালিয়ে যেতে পারছেন না। এই বলে আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।